আপনার ভিডিও টপিক আপনি কিভাবে সিলেক্ট করবেন, এই প্রশ্নটি সকল কন্টেন্ট ক্রিয়েটরের মাথায় সর্বদাই কিন্তু ঘুরপাক খায়, বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন জগতে আসে এবং নতুন করে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে, তাদের মাথায় তো এই বিষয়টি সবসময় ঘুরপাক খায় যে আসলে কিভাবে তারা তাদের একটি কন্টেন্টের টপিক নির্বাচন করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আপনি আপনার কন্টেন্টের টপিক কিভাবে নির্বাচন করবেন। এর মধ্যে থাকবে যদি আপনি একদমই বিগিনার হন তাহলে সেই ক্ষেত্রে কিভাবে আপনি নির্বাচন করবেন, দ্বিতীয়ত আপনি যদি কিছুদিন কাজ করেন সেই ক্ষেত্রে কিভাবে নির্বাচন করবেন, এবং তৃতীয়ত যারা মোটামুটি ফলোয়ার আছে এবং মোটামুটি আপনার ভিডিওতে ভালো পরিমাণে ভিউজ আসে, এক কথায় বলা চলে আপনারা মোটামুটি মিড লেভেল পার করে গিয়েছেন, ভাইরালের দোরগোড়ায় আছেন বা সফলতার কাছাকাছি আছেন, তারা কিভাবে ভিডিওর টপিক নির্বাচন করবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে, তাহলে আমার ইউটিউব টিপস চ্যানেলের লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে ভিজিট করে আসতে পারেন। তো বন্ধুরা, আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন এবং ফেসবুকের মধ্যে কাজ শুরু করবেন এই চিন্তা ভাবনাটি করছেন, সেই ক্ষেত্রে আপনার কন্টেন্টের টপিক আপনি কিভাবে নির্বাচন করবেন এই চিন্তাটি অনেকেরই মাথায় চলে আসে। তো আমি এই ক্ষেত্রে সোজা সাপটা যে হিসাবটি আপনাকে আমি দিতে চাই বা যে পরামর্শটি আপনি আমি আপনাকে দিতে চাই সেটি হলো, বর্তমানে আপনি যে কাজটি করেন সেই কাজ নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন কিন্তু আপনি চাচ্ছেন আপনি কন্টেন্ট ক্রিয়েটর হবেন, তাহলে আপনি কৃষি কাজে কি কি বিষয়গুলো করেন, কখন জমিতে চাষ দিচ্ছেন, কখন আপনার জমিতে ফসল লাগাচ্ছেন, কি ফসল লাগাচ্ছেন, কখন কি সার দিচ্ছেন, কিভাবে পরিচর্যা করছেন, কখন কি অসুখ হলো, এই বিষয়গুলো আপনার ভিডিওর মধ্যে আপনি তুলে ধরতে পারেন। এটি একজন কৃষকের কন্টেন্টের টপিক হতে পারে। ধরেন আপনি যদি একজন ব্যবসায়ী, আপনি কি প্রোডাক্ট বিক্রি করেন, কিভাবে বিক্রি করেন, আজকে কত টাকার প্রোডাক্ট বিক্রি করলেন, কতগুলো কাস্টমার হ্যান্ডেল করলেন, এই বিষয়গুলো আপনি তৈরি করতে পারেন। অথবা আপনি সেলসে চাকরি করেন, অথবা আপনি মার্কেটিংয়ে কাজ করেন, আপনি কি কাজটি করেন সেই কাজটি নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন। অথবা বর্তমান সময়ে কিন্তু ট্রেন্ডিং একটি বিষয় আছে, সেটি হলো যারা ড্রাইভার তারা কিন্তু ভিডিও তৈরি করছে, তারা সারাদিন কত ঘন্টা গাড়ি চালালো, কোথায় কোথায় গেল, কিভাবে গাড়ি চালাতে হয়, কিভাবে গাড়ি হ্যান্ডেল করতে হয়, রাস্তার মধ্যে কি কি বিপদ আসতে পারে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখন মানুষ ভিডিও তৈরি করছে। অথবা আপনি একটি অফিসে জব করেন, সেই অফিসে আপনি সারাদিন কি করলেন, সকালে উঠে কিভাবে আপনি অফিসে যান, অফিসে সারাদিন আপনাকে কি কাজ করতে হয়, এই বিষয়গুলো নিয়েও আপনি ভিডিও তৈরি করতে পারেন। দ্বিতীয়ত আসি, আপনি যদি অলরেডি কিছুদিন কাজ করে থাকেন, আপনার পেজের মধ্যে দুই চার হাজার পাঁচ হাজার ফলোয়ার চলে এসেছে, আপনার ভিডিওতে মোটামুটি দুইশো চারশো পাঁচশো করে ভিউজ রেগুলার আসছে, সেই ক্ষেত্রে আপনি খুঁজে পাচ্ছেন না আপনি কি রিলেটেড ভিডিও তৈরি করবেন। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনি আপনার পেজের মধ্যে খুঁজে দেখুন আপনার কোন ভিডিওতে সবথেকে বেশি ভিউজ আছে। আপনাকে সর্বপ্রথম একদম এ টু জেড দেখতে হবে। সচরাচর আপনার ভিডিওতে যদি দুইশো, চারশো, পাঁচশো বা এক হাজার ভিউজ এসে থাকে, আপনি যদি একশোটা ভিডিও আপলোড করে থাকেন, খুঁজে দেখবেন আপনার সেই ভিডিওতে পাঁচ হাজার, সাত হাজার বা দশ হাজার ভিউজ এখান থেকে এসেছে। আপনি এই ভিডিওকে একদম পোস্টমর্টম করবেন, এই ভিডিওতে কেন ভিউজ এসেছে, কিভাবে আপনি কথা বলেছেন, কি বিষয় নিয়ে কথা বলেছেন, কি বিষয়গুলো দেখেছেন, কোন কোন টপিক এই বিষয়ের মধ্যে ছিল, এই সম্পূর্ণ বিষয়গুলো চুলচেরা বিশ্লেষণ করে ভালোভাবে খুঁজে দেখবেন যে আসলে দর্শক কেন এই ভিডিওটি দেখেছে। এই বিষয়টি যদি আপনি খুঁজে বের করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে খুব দ্রুতই দাঁড় করাতে পারবেন। তৃতীয়ত, আপনার মিড লেভেলের ফলোয়ার আছে দশ হাজার বা পনেরো হাজার বা বিশ হাজার ফলোয়ার অলরেডি হয়ে গিয়েছে, আপনি চাচ্ছেন এখন ভিডিওর কোয়ালিটি আরও উন্নত করতে, কিন্তু আপনার ভিডিওতে তেমন একটা ভিউজ আসছে না, আপনি চাচ্ছেন আরও বেশি ভিউজ আপনার ভিডিওতে নিয়ে আসতে, সেই ক্ষেত্রে আপনি কিভাবে আপনার কন্টেন্টের টপিক সিলেকশন করবেন। তো এই ক্ষেত্রে যে একটি বিষয় হয় সেটি হলো, আপনি যে আপনার পেজের মধ্যে এই যে পনেরো থেকে বিশ হাজার ফলোয়ার নিয়ে আসছেন, আপনার কোন ভিডিওগুলো ভাইরাল হয়েছে বা কোন টপিকের ভিডিওতে আপনার বেশি ভিউজ এসেছে, অথবা আপনার যে টপিকের ইন্টারেস্ট আছে, ধরেন আপনি রান্নার ভিডিও করবেন, অথবা আপনি ব্লগিং ভিডিও করবেন, অথবা আপনি ট্রাভেল ব্লগ করবেন, অথবা টেক রিলেটেড ভিডিও তৈরি করবেন, অথবা আপনার অথবা আপনার অন্য কোনো বিষয়ে ইন্টারেস্ট আছে, তাহলে আপনাকে সর্বপ্রথম দশজন এমন ক্রিয়েটারকে আপনাকে ফলো করতে হবে। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই রিলেটেড যারা ভিডিও তৈরি করে তাদেরকে আপনি ফলো করবেন। গত সাত দিনের মধ্যে তারা কি কি ভিডিও দিয়েছে, কোন বিষয়ের ভিডিও দিয়েছে, তাদের ভিডিওতে ভিউজ কেমন, এই বিষয়টি দর্শকদের মধ্যে চাহিদা কেমন, এই বিষয়টি আপনাকে ফলো আপে রাখতে হবে। এই বিষয়টি ফলো আপে রেখে গত তিন দিনের মধ্যে কোন ভিডিওতে বেশি ভিউজ এসেছে তার মধ্যে থেকে একটি টপিক আপনি সিলেকশন করবেন। টপিক সিলেকশন করে তারপরে সেই টপিকটি নিয়ে ভিডিও তৈরি করবেন। এইভাবে যদি আপনারা তিন ক্যাটাগরির ক্রিয়েটাররা তিনভাবে যদি আপনারা কন্টেন্টের টপিক সিলেকশন করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে এবং দ্রুত পরিমাণে আপনি কিন্তু ফেসবুকের মধ্যে ভাইরাল হতে পারবেন এবং এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।